পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার সদরঘাট থেকে ছোট ছোট লঞ্চে কোথায় যাওয়া যায় সেই বিষয়গুলো আমরা কথা বলছি সোয়ারিঘাট থেকে। আমি বলছি মুসলিউদ্দিন তরুণ, বলছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। ঢাকার সদরঘাট থেকে, সদরঘাটের সোয়ারিঘাট থেকে আর ঢাকার খুব সন্নিকটে হাসনাবাদ, তেলঘাট এবং হচ্ছে পাশে কামরাঙ্গীরচর এবং হচ্ছে জিনজিরা, সেখানে মাত্র 20 মিনিট পর পর হচ্ছে লঞ্চগুলো যায়, ছোট ছোট ট্রলার যায়, সেগুলো আমরা দেখাচ্ছি। আমরা রয়েছি ঢাকার সদরঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল যেই লঞ্চ ঘাটটি রয়েছে, বরিশালের ঘাট, যেখান থেকে বরিশালের লঞ্চ যাতায়াত করে, সেখানে আমরা রয়েছি। সেইখানে আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের লঞ্চগুলো রয়েছে এবং তারপরে আমরা যেই ট্রলারগুলো, আজকে ট্রলারগুলো নিয়ে ভিডিও করছি, সেই ট্রলারগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট ট্রলারের মাধ্যমে হচ্ছে মানুষ যাতায়াত করে এবং ডিঙ্গি নৌকার মাধ্যমে কেরানীগঞ্জের তেলঘাটে হচ্ছে শত শত ডিঙ্গি নৌকা যাতায়াত করে এবং মানুষগুলো হচ্ছে এখান থেকে, কারণ কেরানীগঞ্জ যাতায়াত অনেক সহজ এবং এখানে খুব কম টাকায় হচ্ছে মাত্র 20 টাকায় তারা যাতায়াত করতে পারে। এবং যারা কার্নিভাল ক্রুজ ফেরিঘাটে যাতায়াত করেন তারাও কিন্তু এখান থেকে খুব সহজে সকাল 7টা থেকে শুরু করে 7টা থেকে আপনারা হচ্ছে সকাল 7টা থেকে আপনারা রাত্র 10টা পর্যন্ত এখানে এই ট্রলারের মাধ্যমে যাতায়াত করবে। এই ট্রলারের মাধ্যমে যাতায়াতের জন্য যেই জায়গাগুলো রয়েছে সেটি হচ্ছে আহসান মঞ্জিলের পাশে সোয়ারিঘাট, যেখানে শ্মশানঘাট বলা হতো। আর সেই শ্মশানঘাটের পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিঙ্গি নৌকা। আর সেই ডিঙ্গি নৌকাগুলো দেখতে, এগুলো দেখার জন্য হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশি পর্যটকরা এখানে আসেন আর সেই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো দেখার জন্য এবং এই ডিঙ্গি নৌকার মাধ্যমে কেরানীগঞ্জে মানুষ যাতায়াত করে। তা আমরা travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে আসলে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের আমরা ভিডিও দেখিয়ে থাকি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সোয়ারিঘাট থেকে। এই সোয়ারিঘাট থেকে শত শত লঞ্চ, ছোট ছোট লঞ্চগুলো হচ্ছে যায় এবং যেই সদরঘাট যেই দেখতে পাচ্ছেন যে গুলশানারা মার্কেট, গুলশানারা মার্কেট দেখা যাচ্ছে এবং পাশে বরিশালের যেই প্রিন্স আওলাদ লঞ্চ, বড় বড় লঞ্চগুলো, সেই লঞ্চগুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে হচ্ছে বরিশালের লঞ্চ দেয়। বিশাল বড় একটি সদরঘাট, এখানে সন্ধ্যার সময় হচ্ছে শত শত মানুষ যায়। আমরা বলেছিলাম যে সদরঘাট থেকে শুরু করে মেট্রো রেল যদি সদরঘাট পর্যন্ত চালু করা হয় তাহলে হচ্ছে সদরঘাটের এই দুঃখ, সদরঘাটের যে যাত্রী শূন্যতা সেগুলো কমবে এবং সদরঘাটে যেই হচ্ছে বিড়ম্বনা এবং সদরঘাটের যে মানুষগুলো সেগুলো আমরা দেখাতে পারবো। এবং দেখতে পাচ্ছেন আরেকটি ট্রলার এসেছে, আমরা সেগুলো দেখাচ্ছি এইভাবে। এবং হচ্ছে ছোট ছোট লঞ্চগুলো, সেই লঞ্চগুলোর মাধ্যমে আমরা জানি যে এখানে কামরাঙ্গীরচর থেকে ছোটা, কামরাঙ্গীরচর ছোটা একটি জায়গা রয়েছে এবং হচ্ছে মগদা নাকি যেন রয়েছে কামরাঙ্গীরচর, সেই সব মাতবরচর নামে একটি জায়গা রয়েছে, সেখানেও হচ্ছে এই লঞ্চগুলো যায়। যারা এইদিকে হচ্ছে আবাসিক করেন অথবা এখান থেকে আসা যাওয়া করেন মাতবরচর, সেখান থেকে মাতবরচর বাজার, এখানে মাতবর বাজার টু সদরঘাট সেটি লেখা রয়েছে, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সোয়ারিঘাট, সেটা নবাববাড়ি সোয়ারিঘাট, সেগুলো আমরা দেখাচ্ছি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন নৌকার উপরে করে কিভাবে যাতায়াত করে এবং তেলঘাট রয়েছে এবং এইভাবে রয়েছে আমরা দেখাচ্ছি। পিছনে বলেছিলাম যে আহসান মঞ্জিল, সেই আহসান মঞ্জিলের পাশে যেই ইসে রয়েছে সেইখান থেকে শত শত মানুষ নয়, শুধু হাজার হাজার মানুষ এভাবে হচ্ছে সদরঘাট থেকে কেরানীগঞ্জে যাতায়াত করে। দেখতে পাচ্ছেন এই ছোট ছোট ডিঙ্গি নৌকার মাধ্যমে যাতায়াত করে পরিবার পরিজন নিয়ে এবং অনেক রিস্ক সহ এখান থেকে শত শত মানুষ শুধু যাতায়াত করে। আমরা বলেছিলাম সদরঘাটের যে পিছনে দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল দেখা যাচ্ছে, এই আহসান মঞ্জিল পর্যন্ত যদি সদরঘাটের মেট্রো রেল চালু করা হয় তাহলে হচ্ছে এখান থেকে আরো মানুষ নদীর পাড়ে এসে নদীর পাশে আবাসিক করতে পারবে, ঢাকার চাপ কমে যাবে এবং এই চাপ কমার মাধ্যমে হচ্ছে ঢাকার মানুষ আরো সুন্দরভাবে থাকতে পারবে। দেখতে পাচ্ছেন শত শত মানুষ, শত শত নৌকা, তারা হচ্ছে প্রতিযোগিতার মাধ্যমে হচ্ছে এইভাবে ঢাকার আহসান মঞ্জিল যে সোয়ারিঘাট সেখান থেকে হচ্ছে যাচ্ছে। এবং সোয়ারিঘাটটি অনেক বিস্তৃত হচ্ছে। বাদামতলি যেই জায়গা রয়েছে আপনারা পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ, সেই বাবুবাজার ব্রিজ দিয়ে আমরা বলেছিলাম ঝিলমিল প্রজেক্ট পর্যন্ত যদি একটি মেট্রো রেল লাইন যদি চালু করে দেওয়া হয় এবং বাইপাস রোড যদি সদরঘাট পর্যন্ত টানা হয় তাহলেই সদরঘাটের এই জ্যাম, ঢাকার জ্যাম মুক্ত হবে, মানুষ সময়ের মূল্য পাবে এবং সময় মতো কাজ করতে পারবে, সময় মতো যাতায়াত করতে পারবে এবং সময়ের সাথে সময়ের সাথে পাল্লা দিয়ে তারা অনেক কিছু করতে পারবে। সদরঘাটের চেহারা পরিবর্তন হবে, সদরঘাটের এই অপরিষ্কার অপরিচ্ছন্ন সেই বিষয়গুলো এবং এই পানিগুলো পরিষ্কার করার জন্য আপনাদের যারা রয়েছেন পানি মন্ত্রণালয় রয়েছেন এবং হচ্ছে যারা পর্যটন মন্ত্রণালয় রয়েছেন তারা এই বিষয়গুলো চিন্তা করবেন। এবং টেমস নদীর মতো যদি এখানে সুন্দর সুন্দর যদি লঞ্চ চালু করা হয়, আমরা জানি যে ওয়াটার বাসও এখানে রয়েছে, তার মাধ্যমে তাহলে হচ্ছে সুন্দর হবে। তো পর্যটক যারা হচ্ছে কামরাঙ্গীরচর, হাসনাবাদ এবং ছোটা এবং মাতবর বাজার যারা যাতায়াত করেন, জিনজিরা এবং যারা যাতায়াত করেন তারা এখান থেকে হচ্ছে মাত্র 20 টাকার মাধ্যমে দিন থেকে সকাল 7টা থেকে শুরু করে রাত্রে 10টা পর্যন্ত যাতায়াত করবেন। তো আপনারা আমাদের ভিডিও লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustahuddin Tarun, travelpost24.com, Sadarghat, Dhaka. ধন্যবাদ সকলকে।